বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সাথে যুক্ত অনেক ব্যক্তিদের সম্পদের তথ্য তদন্তে যুক্তরাজ্যকে অনুরোধ করেছে বাংলাদেশ। ছাত্র জনতার বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্ট মাসের শুরুতেই, মানে পাঁচ আগস্ট, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যান। তার দেশ চলে যাওয়া দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছে এবং এরপরই লন্ডনকে ঢাকার পক্ষ থেকে এই অনুরোধটি জানানো হয়। আঠারোই সেপ্টেম্বর বুধবার একটি প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মিত্রদের বৈদেশিক সম্পদের তদন্তে সহায়তার জন্য বা যুক্তরাজ্যের সাথে যোগাযোগ করেছে বাংলাদেশ। এটি ব্রিটিশ গণমাধ্যম কিন্তু নিশ্চিত করেছে। মূলত ক্ষমতাচ্যুত সরকারের সদস্যদের দুর্নীতির বিরুদ্ধে জোর কদমে তদন্তে নেমেছে বাংলাদেশের নতুন সরকার। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর আহসান মনসুর বলেছেন যে শেখ হাসিনা শাসনামল শাসনামল ব্যাংকিং ব্যবস্থা থেকে কমপক্ষে দুই লাখ কোটি টাকা বিদেশে সরিয়ে নেওয়া হয়েছে কিনা সেটা তদন্ত করছে নতুন সরকার। মনসুর ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, এই বিষয়ে তিনি যুক্তরাজ্যের সাহায্য চেয়েছেন, কারণ যুক্তরাজ্য সেই বেশ কয়েকটি দেশের মধ্যে একটি যেখানে স্বৈরাচারী সরকারের সদস্যরা তাদের সম্পদ সরিয়ে এনে থাকতে পারে বলে বাংলাদেশি কর্তৃপক্ষ বিশ্বাস করে। তিনি বলেন, এই ধরনের সম্পদ যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর এবং সংযুক্ত আরব আমিরাতেও পাচার হয়ে থাকতে পারে। গভর্নর আহসান মনসুর বলেন যে যুক্তরাজ্য সরকার এই বিষয়ে খুবই হেল্পফুল, মানে সহায়ক। ব্রিটিশ হাই কমিশনার তার অফিসে গিয়েছিলেন, তারা প্রচুর প্রযুক্তিগত সহায়তারও মানে প্রস্তাবও দিয়েছেন। মানে ব্রিটিশ সরকার যে বাংলাদেশ সরকারের সাথে, বর্তমান সরকারের সাথে ঘনিষ্ঠভাবে এ ব্যাপারে কাজ করতে চায়, সেই আশ্বাস তারা পেয়েছেন। মনসুর বলেন যে বিশেষ করে শেখ হাসিনার সরকারের সাবেক ভূমিমন্ত্রীর যুক্তরাজ্যে মালিকানাধীন দেড়শো মিলিয়ন পাউন্ডের সম্পত্তির পিছনে ব্যবহৃত তহবিলের উৎস শনাক্ত করতে চায় বাংলাদেশি সরকার। তিনি বলেন, সম্পদের তদন্ত করার মাধ্যমে এই সম্পদগুলো কিভাবে ফিরিয়ে আনা যেতে পারে তার জন্য যুক্তরাজ্য সরকারের কাছে তারা সাহায্য চাইবেন। এছাড়া যুক্তরাজ্যের কর্মকর্তারা একটি বৈঠক কর্মকর্তারা একটি বৈঠক হয়েছে বলে নিশ্চিত করেছেন, তবে বৈঠকে কী আলোচনা হয়েছে সেই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। বাংলাদেশের সুশীল সমাজের পাশাপাশি বিভিন্ন গোষ্ঠী, রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে শেখ হাসিনা এবং তার সরকারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছেন। যদিও বাংলাদেশের কঠোর মুদ্রা নিয়ন্ত্রণ নীতি রয়েছে, যার অধীনে নাগরিকরা প্রতি বছর মাত্র কয়েক হাজার ডলার বিদেশে নিয়ে যাওয়ার মানে বিদেশে আনার সুযোগ পান। গভর্নর আহসান মনসুর বলেন, প্রধানমন্ত্রীর অজান্তে এত ব্যাপক আকারের চুরি সংঘটিত হতে পারে না, তবে এই বিষয়ে হওয়া তদন্তগুলো এখনও বেশ প্রাথমিক পর্যায়ে রয়েছে, মানে এটা এখনও একটা প্রাইমারি স্টেজে রয়েছে বলে তিনি জানিয়েছেন। ফিনান্সিয়াল টাইমস বলছে যে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা গত মাসে ভারতে পালিয়ে যান, কিন্তু ওই দেশে তার অবস্থান ঠিক কোথায় তা অজানা এবং এই বিষয়ে মন্তব্যের জন্য তার সাথে যোগাযোগ করা যায়নি। ব্রিটিশ এই সংবাদ মাধ্যমটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে বলেছে। তারা বলছে যে এই বাংলাদেশের পক্ষ থেকে যে অভিযোগগুলি এসেছে সেটা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের নতুন লেবার সরকারের জন্য একটি জটিল সমস্যাপূর্ণ বিষয় হয়ে উঠতে পারে, কারণ তারা মনে করছে যে ব্রিটেনের নতুন এই লেবার সরকারের সিটি মন্ত্রী টিউলিপ সিদ্দিকী হচ্ছেন শেখ হাসিনার ভাগ্নি। টিউলিপ সিদ্দিক এই অন্যায়ের সাথে জড়িত এমন কোনো ইঙ্গিত কিন্তু এই রিপোর্টে দেওয়া হয়নি, এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও বলা হয়নি। আবার এই বিষয়ে মন্তব্যের জন্য ফিনান্সিয়াল টাইমস টিউলিপ সিদ্দিকের সাথে যোগাযোগ করলেও তিনি জবাব দিন দেননি বলে নিশ্চিত করেছে এই গণমাধ্যমটি। ঢাকায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল শান্তি পুরস্কার বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন যুক্তরাজ্যের হাইকমিশনার এবং সাক্ষাতে ওই বিষয়ে ব্রিটেনের সহায়তা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের প্রেস সেক্রেটারি শফিকুল আলম গণমাধ্যমকে এটি নিশ্চিত করেছেন। Asam Masum, Runner T V, London.